বেগুন খাসী বাংলাদেশের অতি জনপ্রিয় একটি রান্না এই বেগুন খাসী। এটি ভাত, রুটি, পরোটার সাথে যেমন ভালো লাগে তেমনি পোলাও, ফ্রাইড রাইসের সাথেও ভীষণ ভালো লাগে এই রান্নাটি। আপনারা আমার সাথে থেকে এই রান্নার পদ্ধতিটি দেখে নিন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। এটি বাংলাদেশের অতি প্রসিদ্ধ একটি রান্না। তাহলে চলুন আমার সাথে থেকে আজকের পুরো ভিডিওটি দেখে নিন। দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি এখানে পাঁচশো গ্রাম মতো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোর সাইজ কিন্তু খুব একটা বড় নয়। এই বেগুনগুলোকে এবার ভালো করে ধুয়ে তারপর আমি কেটে নেব। আর এই বেগুনগুলো কিন্তু একদম ছোট ছোট করে কাটলে চলবে না, এগুলোকে একটু বড় বড় করেই কেটে নিতে হবে। এখানে সমস্ত বেগুন আমি ধুয়ে বড় বড় করে কেটে নিয়েছি। এবার কড়াইতে একটা একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে, আপনারাও সর্ষের তেলেই এই রান্নাটি করবেন। তেল গরম হয়ে যেতেই সমস্ত বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে বেগুনগুলো ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যারা প্রথমবার দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। আমার ভিডিও আপলোড দেওয়ার পর সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই বেগুনগুলো বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, তাহলে নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে রান্নাটা খুব একটা ভালো হবে না। হালকা লালচে রং ধরলেই বেগুনগুলো তুলে নিতে হবে। এখানে বেগুনগুলোর আমার হালকা লালচে রং ধরে গেছে। এবার সমস্ত বেগুনগুলো থেকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আর এর জন্য একটা মশলা তৈরি করে নেব। চলুন দেখে নেওয়া যাক আজকে কি মশলা আমি করছি। মিক্সির বাটিতে আমি একটা ছোটো সাইজের টমেটো কেটে নিয়েছি, কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে ওই বেগুন ভাজার তেলের মধ্যেই দু টুকরো দারুচিনি, তিনটে এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, যাদের কাছে মিক্সি নেই তারা আদা কাঁচা লঙ্কাটা শিলে বেটে নেবেন আর টমেটোটা তেলের ওপর দিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে আমি ওই পেস্টের সাথেই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় এটাকে কষিয়ে নিতে হবে।
যেহেতু আমি বেগুনের মধ্যে কোনো রকম নুন বা হলুদ ব্যবহার করিনি, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের একটু কম নুন আর অল্প পরিমাণ চিনি। যেহেতু এটি নিরামিষ রান্না, তাই চিনিটি কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবার অল্প কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আমি পঞ্চাশ গ্রাম মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, এবার এই দইটাকে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবেন, নাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবার টক দইয়ের সাথে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই মশলাটা কষিয়ে নেবেন। আর এই রান্নাটি অসাধারণ হয়, খুবই সুস্বাদু হয়, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। রান্নাটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একবার অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা খেতে কেমন হয়েছে। মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সমস্ত বেগুনগুলো দিয়ে ভালো করে আরও মিনিট খানেক কষিয়ে নেব। আর এই সময় গ্যাসটা কিন্তু অবশ্যই মাঝারিতে রাখবেন, বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে বেগুনগুলো নাড়তে চাড়তে গলে যাবে। বেগুনগুলো আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বেগুনগুলোর মধ্যে কিন্তু খুব একটা জল দেওয়া যাবে না। এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। আর আপনারা যতটা গ্রেভি খেতে চান ঠিক ততটাই দেবেন, কারণ বেগুনগুলো যেহেতু নরম হয়ে গেছে, অতিরিক্ত জল দিয়ে ফোটালে কিন্তু বেগুনগুলো একদম গলে যাবে, তাহলে রান্নাটা মোটেও ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দেড় কাপ মতো জল। জল দিয়ে ভালো করে মশলার সাথে বেগুনগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোটা চারেক কাঁচা লঙ্কা। গোটা চারেক গোটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। মিনিট খানেক পর ফিরে এলাম আমি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা ঝোল কমে এসেছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে। এই রান্নাটা কিন্তু খুব সহজে হয়, হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়েই হয়। আর শীতকালের বেগুনের সাথে যদি এই রান্নাটা হয় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। এটা গরমের সময় গরমের বেগুনে কিন্তু শীতকালের মতো স্বাদ থাকে না, তবুও এই রান্নাটা কিন্তু খুবই সুন্দর হবে, খুব ভালো হবে খেতে এই রান্নাটা। বেগুন তো আমরা বেশিরভাগ অনেকেই পছন্দ করি, তাই এই রান্নাটা একবার যারা বেগুন পছন্দ করেন অবশ্যই বানিয়ে খাবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। যেহেতু রান্নাটা নিরামিষ তাই ঘি দিতে কিন্তু আপনারা ভুলবেন না। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা গরম মশলা গুঁড়ো। এই গুঁড়ো গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি, এটা কোনো কেনা প্যাকেটের গরম মশলা নয়। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে নিয়েছি আর এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এটা ভাত, রুটি, পরোটা বা পোলাও, ফ্রায়েড রাইস যার সাথে পারবেন আপনারা তার সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। খুব সহজেই ঝটপট এই রান্নাটা কিন্তু হয়ে যায়, ভীষণই তাড়াতাড়ি হয় এই রান্নাটা। তাহলে আবার আমি আসব পরের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। চলুন এই রান্নাটা একটা জায়গায় আমি ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রান্নাটা কত সুন্দর হয়েছে। গ্যাসটা বন্ধ করে আমি একটা পাত্রে সমস্ত বেগুন খাসী পদটি আমি ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর এর স্বাদটাও কিন্তু এতটাই সুন্দর হবে। একবার অবশ্যই অবশ্যই বানাবেন। সকল বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। অনেক অভিনন্দন দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।